সুরাতুন্নেছা কোরআনের মাদানী সূরাগুলোর মাঝে অন্যতম দীর্ঘ একটি সূরা। এই সূরায় আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ অনেক সমস্যা নিয়ে কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা মাদানী জিন্দেগির সবচেয়ে জটিলতম সমস্যাগুলোর একটি ছিল মুনাফিকদের সাথে আচরণ করার সমস্যা। এই সূরার ৬০-এর অধিক আয়াতে ক্রমাগতভাবে কিভাবে এই সমস্যা মোকাবেলা করা হবে তার দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। এই সূরায় অনেকগুলো বিষয় নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু এটি অন্যতম জটিল একটা বিষয়। আর এই সমস্যা মোকাবেলা করার পাশাপাশি আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এই দলের বিরুদ্ধে কঠিন কঠিন বিধান এবং আয়াত অবতীর্ণ করেন। উদাহরণস্বরূপ আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলছেন, ইন্নামাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। কোনো সন্দেহ নেই মুনাফিকরা দোজখের আগুনের একেবারে সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ যেহেতু মুনাফিকদের সম্পর্কে এভাবে বলেছেন এবং তিনি যেহেতু তাদের উপর খুব রাগান্বিত, তাই আমরা ধারণা করি আমাদেরও উচিত তাদের উপর রাগান্বিত হওয়া। আমি সর্বপ্রথম এই ধারণা সংশোধন করতে চাই। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর রাগ হওয়ায় এটি একমাত্র তার অধিকার। তিনি কারো উপর রাগান্বিত হলে এটা বোঝায় না যে আমরাও সেই ব্যক্তির উপর রাগান্বিত হওয়ার অধিকার রাখি। আমরা কারো সম্পর্কে কিরূপ মনোভাব পোষণ করব এবং আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর কি অধিকার রয়েছে তার মাঝে একটা পার্থক্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজরানের খ্রিস্টানদের ইসলামের দাওয়াত প্রদান করেন। তখন তাদের একদল প্রতিনিধি নবুয়তের ব্যাপারটা পরীক্ষা করে দেখার জন্য মদিনায় আগমন করে। সে সময় তার মদিনাতে হোটেল ছিল না, তাই তিনি তাদেরকে মসজিদে নববীতেই থাকার ব্যবস্থা করেন। এই খ্রিস্টানরা খুব ধর্মানুরাগী ছিল, তারা খ্রিস্ট ধর্ম সম্বন্ধে ভালো জ্ঞান রাখত আর তারা ঈসা আলাইহিস সালামের উপাসনা করত। মদিনায় অবস্থানকালে তাদের উপাসনা করার জন্য বিশেষ কোনো জায়গা ছিল না। তারা কোথায় যীশু খ্রিস্টের উপাসনা করেছিল? মসজিদে নববীর ভিতরে। এটা ওই সময়টাতে ঘটে যখন তারা মদিনায় অবস্থান করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আলোচনা চালিয়ে যায়। ওই সময়ে সূরা মারিয়ামের শেষের দিকের কিছু আয়াত আলোচনা করা হয় এবং আলে ইমরানের কিছু আয়াত অবতীর্ণ হয়। মূলত সূরা মারিয়ামের কিছু আয়াত ইতিমধ্যে অবতীর্ণ হয়ে গিয়েছে, যেখানে আল্লাহ বলেন, আর তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, অবশ্যই তোমরা এক জঘন্য বিষয়ের অবতারণা করেছ। কোরআন মজিদের সবচেয়ে ক্রুদ্ধ আয়াতগুলোর কিছু আয়াত এমন সব মানুষদের বিরুদ্ধে নাজিল করা হয়েছে যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছে। এটা আল্লাহর কাছে মারাত্মক আপত্তিকর কেউ যখন এমন কথা বলে। কিন্তু তার রসুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি এই মানুষগুলোর বিরুদ্ধে স্পষ্টত কোনো রাগ প্রকাশ করছেন না। তারা মসজিদে নববীতে অবস্থান করছিলেন এবং সেখানে তাদের উপাসনা করছিল। তাহলে এটা কিভাবে সম্ভব? আল্লাহ এই মানুষগুলোর উপর রাগান্বিত, কিন্তু তার রসুল তাদের উপর রাগান্বিত নন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুনাফিকদের সম্পর্কে কথা বলার পূর্বে আপনার বোঝার জন্য আরেকটা উদাহরণ দিচ্ছি। আমার অনেকগুলো সন্তান রয়েছে। একজন কোনো একটা বিষয় অন্যায় করে বসলো, আমি তাকে বকা দিতে লাগলাম। ধরুন আমার বড় মেয়েকে বকা দিচ্ছিলাম। তো যখন আমি তাকে বকা দিতে লাগলাম, সে সময় আমার ছোট ছেলে এসে বড় মেয়ের দিকে আঙুল তুলে বলল, আমিও তোমার উপর রাগান্বিত।
তৎক্ষণাৎ আমি আমার মেয়ের উপর রাগ ঝাড়ব না, আমি রাগান্বিত হব আমার ছোট ছেলের উপর। তুমি এখানে রাগ দেখাচ্ছ কেন? আমি আমার অবস্থান থেকে রাগ করতে পারি, আমি এই বাড়ির কর্তা। আমার যখন রাগ করার অধিকার থাকে সেটা আমার জায়গা থেকে আমি দেখাতে পারি, তোমার তো আমার পদমর্যাদা নেওয়ার অধিকার নেই। তখন সে বলল, আমি ভেবেছিলাম আপনি যেহেতু রাগান্বিত আমারও রাগ দেখানো উচিত। সে তার সীমানা অতিক্রম করেছে। এটা সীমা অতিক্রম করা আচরণ। আমাদের বুঝতে হবে আল্লাহর রাগ হওয়া আল্লাহর অধিকারে, এটা তার অধিকারে। তিনি যেভাবে ইচ্ছা তার বান্দাদের সাথে আচরণ করবেন, এটা আমাদের কাজ নয়। অন্য মানুষদের বিরুদ্ধে আল্লাহর রাগ ছাড়া আমাদের কাজ নয়। তাই আপনি যখন মুনাফিকদের সম্বন্ধে নাজিলকৃত কোনো আয়াত শোনেন তখন হয়তো ভাবেন আমাদেরও তাদের প্রতি রাগ দেখানো উচিত, যেহেতু আল্লাহ তাদের উপর রাগান্বিত, আমাদেরও উচিত তাদের প্রতি রাগান্বিত হওয়া। এই পার্থক্যটা আল্লাহ তার রাসূলকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। মুনাফিকদের নেতা আব্দুল্লাহ ইবনে উবাই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বহু সমস্যা তৈরি করেছিল, যে ছিল মন্দদের মাঝে সবচেয়ে মন্দতম ব্যক্তি, সে মারা গেল। তার মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জানাজার নামাজ পড়ান। তিনি জানাজার নামাজে ইমামতি করেন। এরপর কোরআনের আয়াত অবতীর্ণ হয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, আর তাদের মধ্য থেকে কারো মৃত্যু হলে তার উপর কখনো নামাজ পড়বেন না এবং তার কবরেও দাঁড়াবেন না। কিন্তু তিনি জানাজার নামাজ পড়ানোর পূর্বে আয়াত অবতীর্ণ হয়নি, তিনি নামাজ পড়ানোর পর আয়াত অবতীর্ণ হয়। আল্লাহ যদি চাইতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিক নেতার জানাজা নামাজ পড়াবেন না, তাহলে তিনি আগে আয়াত নাজিল করতে পারতেন। কিন্তু আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ নামাজ পড়ানো পর্যন্ত অপেক্ষা করলেন। কেন? কারণ একমাত্র আল্লাহ জানেন কারা মুনাফিক। এমনকি স্পষ্ট কোনো কারণ বর্তমান থাকলেও আমি আপনি কারো প্রতি আঙ্গুল নির্দেশ করে বলতে পারি না এই হলো একজন মুনাফিক, বা স্পষ্টত এই লোকের ঈমান নেই। বিশেষ করে নিফাক, মানে কপটতার অবস্থান হলো মানুষের অন্তরের গহীনে। ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রোগ রয়েছে। অন্তর এমন এক জায়গা যেখানে আমার আপনার প্রবেশাধিকার নেই। কিভাবে আমি আপনি অন্য একজনের অন্তরের বিচার করব? আমি আপনি যা দেখি তা হলো মানুষের আচরণ। আমরা কেবল বাহ্যিক ব্যাপারগুলো দেখতে পারি, আমাদের পক্ষে ভেতরের অবস্থা জানার কোনো উপায় নেই। আর বাহির এবং ভেতর সব সময় সম্পর্কযুক্ত থাকে না। কখনো কখনো অবস্থা দৃষ্টি যা মনে হয় আসল ব্যাপার তা নাও হতে পারে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের শেষের দিকে নাজিল করা হয়। অন্য এক কথায় আল্লাহ বলছেন, এমনকি মক্কায়ও
وَلَوْلَا رِجَالٌ مُؤْمِنُونَ وَنِسَاءٌ مُؤْمِنَاتٌ لَمْ تَعْلَمُوهُمْ.
তিন তিনটি যুদ্ধ সংঘটিত হওয়ার পরেও, তিন তিনটি যুদ্ধ সংঘটিত হওয়ার পরেও এমন অনেক মানুষ এখনো আছে যাদের দেখতে মুসলিম মনে হয় না, তারা নামাজ পড়ে না, এখনো ইসলামের অনুশাসন পালন করা শুরু করেনি, কিন্তু তাদের অন্তরে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং একমাত্র আল্লাহ তাদের চিনেন। লাম তা'লামু, তোমাদের পক্ষে কোনোভাবেই জানা সম্ভব নয়, তোমরা সবাইকে কাফের মনে করতে পারো না। এই ভূমিকার উপর নির্ভর করে আমি আপনাদের সাথে সূরাতুন নিসার একটি আয়াত শেয়ার করতে চাই।
এই আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ একটা কঠিন সামরিক পরিস্থিতি মোকাবেলা করেছেন। সেই সময় মুসলিম সেনাবাহিনী মরুভূমির ভেতর দিয়ে গমন করছিল, আর তখন মক্কার কুরাইশদের সাথে মুসলমানদের যুদ্ধাবস্থা বিরাজ করছিল। মরুভূমিতে মুসলমানরা কুরাইশ কর্তৃক আক্রান্ত হওয়ার আশঙ্কা ছিল, কারণ আপনি যুদ্ধের সময় আছেন, তাই যে কোনো সময় আক্রান্ত হতে পারেন। এমত অবস্থায় দূর থেকে কাউকে আসতে দেখলে আপনার পক্ষে বোঝা সম্ভব নয় বন্ধু নাকি শত্রু, আপনি জানেন না। তাই আল্লাহ মুসলমানদের ভ্রমণ করার সময় সতর্ক পদক্ষেপ নিতে বলছেন। কাউকে যখন আসতে দেখবে এমত অবস্থায় তোমাদের কি করা উচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দরাবতুম ফি সাবিলিল্লাহ ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, তোমরা যখন আল্লাহর পথে সফর করো, অর্থাৎ যখন তোমরা যুদ্ধের জন্য ভ্রমণ করো বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে কোনো উদ্দেশ্যে কোথাও পাঠান, যাত্রাপথে কাউকে দূর থেকে আসতে দেখলে পরীক্ষা করে দেখো এবং নিশ্চিত করো যে সবকিছু পরিষ্কার। অন্য কথায়, কাউকে আসতে দেখলে আশেপাশের কোনো উঁচু টিলা থেকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখো, সরাসরি তাদের সামনে গিয়ে উপস্থিত হয়েও না। কিন্তু যদি হঠাৎ করে তারা সামনাসামনি উপনীত হয়, তোমরা পর্বতের এক পাশ দিয়ে সফর করছো আর তারা অন্য পাশ দিয়ে সফর করছে, তারপর দুই দল হঠাৎ করে মুখোমুখি হয়ে পড়ো, সে সময় তোমাদের কি করা উচিত? আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ একটা নির্দেশনা দান করেছেন। প্রসঙ্গত, এমন পরিস্থিতিতে জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দিতে পারে। আপনি যদি ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন এবং লোকটিকে পার হতে দেন, সে হয়তো পেছন থেকে আপনাকে আক্রমণ করতে পারে, আপনি খুন হয়ে যেতে পারেন। আল্লাহ মুসলমানদেরকে যে নির্দেশনা প্রদান করেছেন সেটা অবিশ্বাস্য। ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনান। কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয়, আলকা ইলাইকুমুস সালামা, আলকা ইলাইকুমুস সালামা, তিনি বলেননি ওয়ালা তাকুলু লিমান ইউসাল্লিমু আলাইকুম, যে তোমাদের সালাম দেয় তাকে বলো না। না, এমনকি কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয়, লাস্তা মুমিনান।